SIR এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশের পরে SIR নিয়ে সরকার বিপাকে পড়েছে, সেই জন্য নজর ঘোরাতে এই বিল নিয়ে এসছে। সংসদে এই বিল কখনো পাশ করাতে পারবে না, ওরা চ্যালেঞ্জ ছুড়ছে তৃণমূল।
তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নির্বাচন কমিশন 2011-য় ঠিক ছিল, 2014-য় ঠিক ছিল, 2019-এ ঠিক ছিল, 2016-য় ঠিক ছিল, 2024-এ ঠিক ছিল, কিন্তু আজকে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জিহাদ ঘোষণা করেছে। তো নির্বাচন কমিশনের সঙ্গে সেটা সুপ্রিম কোর্ট বুঝবে, এখানে বিজেপির কি করার আছে? আর যে বিল পাসের কথা বলছেন, গায়ের জোরে যদি বিল পাস করাতে হয়, যেভাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল পাস হয়, প্রস্তাব নিয়ে আসে, ও তো যে কোনো সময় আমরা করাতে পারি, সংখ্যাই তো শেষ কথা, কিন্তু সেটা আমরা করতে চাই না। আমরা চাই সহমতের ভিত্তিতে সংসদ চলুক এবং বিলও পর্যাপ্ত আলোচনার মধ্যে দিয়ে সেই বিল পাস হোক।
তৃণমূল বলছে যে অমিত শাহ তিনি সম্পূর্ণ ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, তার কারণ তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর নিরাপত্তাই সুনিশ্চিত করতে পারছেন না, তো তিনি দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেশের নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত করবেন?
এই সমস্ত শুনে এখন আমাদের দেশের অন্যান্য জায়গার মানুষ তো সমস্ত খবর হয়তো রাখেন না, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ শুনে হাসবে। এই ধরনের ঘটনা নিয়ে কোনো রাজনৈতিক বিতর্ক হতে পারে, এটাই তো একটা হাস্যকর বিষয়। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলেরই একজন কর্মীর দ্বারা পূর্ব মেদিনীপুরে আক্রান্ত হন, ছেলেটিকে গ্রেপ্তার করে, প্রচন্ড মার খায়, তারপর জেলে ছিল, বেরোনোর পরে ছেলেটি খুন হয়ে যায়। কোন অজ্ঞাত আততায়ীর হাতে ওই রকম নৃশংসভাবে তাকে খুন করা হয়েছিল সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, যে রেখা গুপ্তার ওপরে আক্রমণ করেছে নিশ্চয়ই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে, মানসিকভাবে অসুস্থ, কিন্তু তাকে খুন হতে হবে না।
দাদা, উত্তরপাড়াতে এই যে পাড়ায় সমাধান হচ্ছে, সেই পাড়ায় সমাধানের অনুষ্ঠানে ফিরহাদ হাকিম গিয়েছিলেন, সেখানে তৃণমূলের কাউন্সিলররা তারা ফিরহাদ হাকিমের সামনে অভিযোগ করছেন যে বিধায়ক যিনি কাঞ্চন রয়েছেন তাকে শুধুমাত্র তারা মোবাইলে রিলে দেখতে পান, ফেসবুক ইনস্টাগ্রামে রিলে দেখতে পান, তাকে কোথাও তারা কাজের জায়গায় তারা দেখতে পারে না। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা তাকে ভোটে জিতিয়েছি, কিন্তু আমাদের পাশে বিধায়ক নেই।
এটা ওদের পারিবারিক বিষয়। তো তিনি একজন অত্যন্ত বলিষ্ঠ চিত্রাভিনেতা, তাকে ভোটের সময় দরকার ছিল, আর তারও ওখানে নির্বাচন জেতার প্রয়োজন ছিল, তখন দুটো ম্যাচ করেছিল, এখন সেটা সম্ভব নয়। আর দরকারটা কি আছে, রিলেই দেখুক না, ভালো লাগবে।
তারা বিভিন্ন জায়গাতে তৃণমূল বলছে যে তারা যে কমিশন যে বুথ লেভেল এজেন্টের নাম চাইছে সেটা তাদের দেওয়ার ক্ষেত্রে আপত্তি, কিন্তু তারা এটা নিয়ে তারা কলকাতা
নির্বাচন কমিশনের মুখপাত্র আমি নই, আমি এ ধরনের কোনো প্রশ্নের উত্তর বিজেপি দেবে না।
না,
আমরা সরাসরি বলছি, তৃণমূল কংগ্রেসের আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি জিহাদি, অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ 2026-এর বিধানসভা নির্বাচনে যাক। আর আমাদের এজেন্ডা হচ্ছে আমরা একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আমরা নির্বাচনে যাব।
এটা কমিশন সংক্রান্ত নয়, প্রশ্নটা শুনুন। বিষয়টা হচ্ছে যে কমিশন বলেছে যে বুথ লেভেল এজেন্টের নাম দেওয়া হোক, এটা নিয়ে ওরা কোর্টে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস হচ্ছে এমন পার্টি যারা সব থেকে বেশি বুথ লেভেল এজেন্টের নাম এখনো পর্যন্ত দিয়েছে, কমিশনের কাছে জমা দিয়েছে। তাহলে এটা তো দ্বিচারিতা, তারা যে বিষয় নিয়ে তারা
কোনোই দ্বিচারিতা নয়। তৃণমূল কংগ্রেস জানে যতই বুথ এজেন্টের নাম তারা দিক না কেন, SIR যখন হবে তখন কত নাম বাদ পড়বে। খালি জমিতে, খালি প্লটে, এমনকি বিভিন্ন অভিজাত এলাকাতেও সেখানেও 10 জন 12 জন করে মানুষের নাম ঢোকানো আছে। এই তো আমার বাবা মাই তো ভোট দিয়ে দেন। আমি বিধাননগরের নির্বাচনে সকাল 9টার সময় ভোট দিয়ে আমার দলীয় কাজে আমি চলে গিয়েছিলাম। তারপরে আমি জানতে পারলাম আমার বাবা মা যারা কোভিডে 18 দিনের ব্যবধানে চলে গিয়েছিলেন, তারা 4টের সময় ভোট দিতে এসেছিলেন। এর থেকে দুঃখের ঘটনা কি হতে পারে? আমি যদি 4টেয় যেতাম বাবা মার সঙ্গে দেখা হতো। এটাই বিষয়।
দাদা, তৃণমূল বলছে কি যে প্রভিশনগুলো রয়েছে বিলের মধ্যে 30 দিনের মধ্যেই,
আর আমাদের যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্যব্রত বসু, তার বাবা 2008 সালে প্রয়াত হয়েছেন, তারও নাম এখনো ভোটার লিস্টে আছে। তিনি ভোট দিতে এসেছিলেন কিনা আমার জানা নেই, লোকে বলছে তিনিও ভোট দিয়ে গেছেন।
দাদা টিএমসি বলছে কি যে 30 দিনের মধ্যে পদত্যাগের কথা বলা হয়েছে, সেটাতে বিচার ব্যবস্থার উপর তারা প্রশ্ন তুলছেন সরকার এটাতে, এবং নীতির কথা তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিখতে হবে না বিজেপি থেকে, যিনি টালির ঘরে থাকেন, আপনার 500 কোটি টাকার পার্টি অফিস বানিয়েছেন।
বিজেপি 500 কোটি টাকার পার্টি অফিস বানায়, যদি ওরা বাড়ির ঠিকঠাক ক্যালকুলেশন করে থাকে তাহলে ওরা বলছে 500 কোটি, ওটা যেটা বলতে হবে সেটাই ধরে নিতে হবে। কিন্তু বিজেপি বড় বড় অফিস তৈরি হয়, সারা দেশে তৈরি হচ্ছে, সমস্ত জেলায় তৈরি হচ্ছে, সমস্ত প্রদেশে তৈরি হচ্ছে, যেখানে বাকি আছে কোনো হবে। বিজেপির নেতার বাড়িটা বড় হবে না, বিজেপির নেতা প্রাসাদে থাকবে না।
দাদা, যখন এই বিল নিয়ে কথা হচ্ছে তখন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পর রাজ্যপাল তার একটা অনুমতি দিয়েছে। রাজ্যপালের অনুমতিপত্র আজকে আদালতে জমা দিয়েছে ইডি। চন্দ্রনাথ সিনহাকে আদালত সমন পাঠানোর নির্দেশ দিয়েছে, 15 দিনের মধ্যে সমন পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তো রাজ্যের মন্ত্রী আত্মসমর্পণ করানোর নির্দেশ দিয়েছে।
এর থেকে লজ্জাজনক ঘটনা কোনো সরকারের পক্ষে থাকতে পারে?
একজন সরকারের নাম্বার 2 যিনি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি আজও জেলে। সরকারের বিধায়করা পর্যন্ত জেলে গেছেন, আধিকারিকরা জেলে গেছেন। এখন মানুষের প্রশ্ন হচ্ছে, এই ছোটখাটো চন্দ্রনাথ এরা যাবেন? মানুষ চাইছে রুই কাতলা বহুদিন ধরে, বড় মাথা। আর এই সমস্ত চন্দ্রনাথ সিনহা, এই সমস্ত নিয়ে মানুষ উৎসাহী নয়। তৃণমূল কংগ্রেস এর বিসর্জন অনিবার্য। মানুষ তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই সরিয়ে দেবে।